আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের মাগুরা শালিখায় যে মাগুরা দুই আসনে যে ধানের শীষের কাণ্ডারি বাবু নিতাই রায় চৌধুরী, তার যেভাবে গণজোয়ার উঠেছে, তার পক্ষে আস্তে আস্তে যেভাবে জনসমর্থন বাড়ছে, এতে করে মাগুরা দুই আসন ধানের শীষ বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। কেন বলছি, আপনারা জানেন যে মাগুরা দুই আসনে ধানের শীষের নমিনেশন দেওয়ার পর থেকে কাজী সালিমুল হক কাজী কামাল অনেক চেষ্টা করেছে এই নিতাই রায় চৌধুরীর ধানের শীষ কাজী সালিমুল হক কাজী কামাল, তিনি নিতাই রায় চৌধুরীর প্রতীক বাদ দিয়ে ওনার পক্ষে নেওয়ার জন্য চেষ্টা করে যখন পারে নাই, তখন সে ঘোষণা দিয়েছিল যে আমি স্বতন্ত্র নির্বাচন করব। আসলে স্বতন্ত্র নির্বাচন যদি কাজী সালিমুল হক কাজী কামাল যদি করে, তাহলে কি কাজী সালিমুল হক কাজী কামাল পাশ করবে? অনেকে বলবে যে হ্যাঁ পাশ করবে, বিপুল ভোটে পাশ করবে। আসলে কিন্তু না। কেন করবে না? যারা রাজনীতি করে, যারা ধানের শীষ প্রতীক যারা ভালোবাসে, তারা কখনোই স্বতন্ত্র প্রার্থীকে ধানের শীষ বাদ দিয়ে সিল মারবে না। বিগত দিনে ভোট দিতে পারে নাই, আপনারা জানেন, ধানের শীষের জন্য অনেকেই কান্নাকাটি করছে, হাহাকার করেছে, ধানের শীষই ভোট দিতে পারে না। কারণ রাজনীতি এমনই একটা জিনিস যে বাপের থেকে দল বড়, কথাই আছে। রাজনীতি এমনই, বাপ এক দল করে, ছেলে আরেক দল করে। তাই যারা বিএনপি করে যারা বিএনপি করে তারা কখনোই ধানের শীষের বাইরে যাবে না। যে ধানের শীষের বাইরে যারা বিএনপি করে তারা যেতে পারে না। তারই একটা সুফল আমরা দেখলাম, সেটি হলো দিয়াডাঙ্গার একলাস উকিল। আপনারা জানেন একলাস উকিল, তারপরে হচ্ছে রবিউল, এই যে আরও বেশ কিছু লোকজন আমরা দেখেছি গত কালকে গতকালকে আমরা দেখেছি তারা কাজী সালিমুল হক কাজী কামালের যারা মিছিল করে বেড়াচ্ছিল, গণসংযোগ করে বেড়াচ্ছিল, তারা কিন্তু এখন নিতাই রায় চৌধুরীর পক্ষে ধানের শীষের নির্বাচন করবে, তারা ঘোষণা দিয়েছে প্রকাশ্যে। দাদা মিথুন রায় চৌধুরী খুবই গুরুত্বের সাথে এই বিষয়গুলো দেখতেছে। সেটি হলো যারা এই নিতাই রায় চৌধুরীর বিরোধিতা করছে তাদের সাথে যোগাযোগ করছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে এই ধানের শীষের পক্ষে নেতাকর্মীদের আমি বলবো যে সে সফল একটি রাজনীতি এই মাগুরাতে চালিয়ে যাচ্ছে। এখন অনেকে হয়তো বা বলবে যে কাজী কামালকে বাদ দিয়ে আমরা নির্বাচন করব না, আমরা কারোর দল করব না, সে ধানের শীষ হোক আর যাই হোক, বলতে পারেন। কিন্তু সর্বশেষ কাজী কামাল ধানের শীষ প্রতীক পাবে না, এটা লিখে রাখতে পারেন। তা অতএব আপনারা যারা বিএনপি করেছেন বিগত দিনে, আমার কথা আমি গত ভিডিওয় বলেছিলাম, আমার কথা শুনে অনেকে রাগ হয়েছে, অনেকে আমাকে অনেকভাবে অনেক মন্তব্য করেছেন, খারাপ মন্তব্য করেছেন, করতে পারেন, এতে আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু আমি একটা কথাই বলবো, যে আস্তে আস্তে দেখবেন যে এই ভুল রাজনীতি থেকে সবাই সঠিক রাজনীতিতে ফিরে আসছে। সবাই তো আসবে না, কারণ সবাই যদি সঠিক রাজনীতি করে তাহলে ভুল রাজনীতি করবে কারা? যারা ভুল রাস্তায় যাবে, যারা ভুল পথে পাড়া দেবে, যারা রাজনীতি বোঝে না, তারাই ঠিকই কাজী সালিমুল হক কাজী কামাল অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবে এবং তাদের সাথে মিছিল করে বেড়াবে, মিটিং করে বেড়াবে। কারণ কাজী সালিমুল হক কাজী কামালের ওইখানে গেলে লাভ আছে, দুইটা দিকতে লাভ আছে। একটা দিকতে লাভ হচ্ছে কাজী সালিমুল হক কাজী কামালের পক্ষে যারা স্লোগান দিবে, যারা শোডাউন দিবে, তাদের প্রতিদিন একটা বাজেট আছে এবং তার টাকা আছে, তারা নেতা কর্মীদের পিছনে টাকা খরচ করে। আর নিতাই রায় চৌধুরী কার পিছনে টাকা খরচ করে না। সে হচ্ছে বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী এবং ধানের শীষের কাণ্ডারি। যেই ব্যক্তি জাতীয় পার্টি থেকে পদত্যাগ করে যেই ব্যক্তি বিএনপিতে যোগদান করেছে, সে এখন বিএনপির ভাইস চেয়ারম্যান। অবশ্যই সে একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং একজন মার্জিত, শিক্ষিত, একজন ভদ্র মানুষ। তার পক্ষে শেষ পর্যন্ত এই আমাদের মাগুরা শালিখা দুই আসনের যত বিএনপির নেতাকর্মী আছে সবাই এককভাবে এই ধানের শীষের পক্ষে কাজ করবে, এটা করবে। দেখবেন যারা এখন পর্যন্ত ভুল পথে আছেন তারা আস্তে আস্তে চিন্তা করবেন কি ব্যাপার, আমরা যাদেরকে নিয়ে সামনে আমরা মিছিল করেছি, ফেসবুকে পোস্ট করেছি, মানে যাদেরকে আমরা মানুষকে দেখিয়েছি, তারাই আস্তে আস্তে নিতাই রায় চৌধুরীর পক্ষে চলে যাচ্ছে, ধানের শীষের পক্ষে চলে যাচ্ছে। এই চিন্তা করতে করতে আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। তাই এখনও সময় আছে, যারা এখনও ভুল রাস্তায় আছেন তারা ধানের শীষের পক্ষে আসেন, সে নিতাই রায় হোক আর যেই হোক না কেন, ধানের শীষের পক্ষে কাজ করেন, এতে আপনাদের রাজনীতির অস্তিত্ব টিকে থাকবে। ভাল লাগছে না আমার কথা। ধানের শীষের বাইরে যারাই থাকবে, ধানের শীষের বাইরে যারা রাজনীতি করবে, বিএনপি দাবি করে বলতে পারবে না যে আমরা বিএনপি করি, এটা বাস্তব কথা। যাই হোক, আমি আশা করব যে ধানের শীষের গণজোয়ার হোক মাগুরা দুই আসনে, নিতাই রায় চৌধুরী বিপুল ভোটে বিজয় হোক, আমরা তাকে ফুলের মালা গলায় দিয়ে আমরা শালিখা মাগুরা দুই আসনে তাকে বিজয় করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। দর্শক, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।